নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি, আন্তরিক শুভেচ্ছা। ঠান্ডা তো পড়ে গেছে, আর আজকে একটা দারুণ রেসিপি দেখাবো, আমার মায়ের রেসিপি। দেখতে চান কি? তো চলে আসুন আমার রান্নাঘরে।
তো দেখো, আমি এখানে পাঁচমিশালি ডাল নিয়ে নিয়েছি, সেগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপরে টমেটো আর কাঁচা লঙ্কাগুলো ধুয়ে একসাথে রেখে দেবো। প্রেশার কুকারে জল গরম হচ্ছে, সেখানে আমি ধোয়া ডালগুলো, টমেটো কুচি আর কাঁচা লঙ্কাগুলো একেবারে দিয়ে দেবো। তারপরে দেওয়ার পর সেখানে আমি 1 চামচ পিঙ্ক সল্ট দিয়ে দেবো। আমরা খাবার এবং রান্নায় পিঙ্ক সল্টটাই ব্যবহার করি। নিয়ে এবার আমরা প্রেশার কুকারটা ঢাকা দিয়ে দেবো। তারপরে ওরে বাবা, তিন সিটি তো পড়েই গেল, ডাল একদম সেদ্ধ। আর এক পাশে দেখো আমরা ফুলকপি, গাজর, সিম, কড়াইশুঁটি, বিট, হ্যাঁ, আলু নিয়ে নিয়েছি, সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা গুঁড়ো আর পিঙ্ক সল্ট, আর সাথে আছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। সবজিগুলো ধুয়ে নিয়েছি, তারপরে কড়াইতে তেল গরম করে সেখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার আমরা সেই কাটা সবজিগুলো দিয়ে দেবো, এগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। আর শীতকালে এইসব সবজি খুব সিজনাল ভেজিটেবলস, মানে কি বলবো, খেতে খুব ভালো লাগে। আর ডাল হলে তো আর কোনো কথাই হবে না। তারপরে সবজিগুলো ভালো করে নাড়িয়ে নিলাম, তারপরে মশলাগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি ভালো করে বেড়ে রেখেছিলাম। এই যে তার সাথে আমি তোমার বলতে গেলে এই যে ভালো করে সাতলি নিলাম, সাতলি দেখলাম মশলাগুলো একদম দারুণ কষে গেছে, জল বেরিয়ে এসছে। আর তারপরে এই যে ডালটা যেটা সেদ্ধ হয়ে গেছে সেটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আর নুন তো দেওয়াই ছিল স্বাদ মতো, তো আমার নুনের আন্দাজটা খুব ভালো হয়। তো এই যে ঢাকনাটা খুললাম, 5-7 মিনিট পর দেখলাম একদম আমাদের সবজি ডাল শীতকালের গরম গরম একদম রেডি। একটু হাতা দিয়ে নাড়িয়ে নিলাম। আর ডাল মানেই তো জানো, বাঙালি মানেই তো মানে একদম ডাল ভাত। আর এই যে নামানোর আগে একটু দেশি ঘি দিয়ে দিলাম।
তো চলো চলে এসেছি খাবার টেবিলে। ওফ, গরম গরম এই সবজি ডাল আর এই ভাত।
আর বন্ধুরা, এই গরম ভাতে যদি শীতকালে যদি একটু ঘি না থাকে তাহলে হয় কি করে? ডাল ভাত বলে কথা।
উফ, অসাধারণ, জাস্ট ফাটাফাটি।
বাবা কি গরম বন্ধুরা, সত্যি খুব গরম। অসাধারণ হয়েছে খেতে। তোমরা বাড়িতে প্লিজ এরকম ট্রাই করো, দুর্দান্ত, একদম মহাপ্রসাদ। এই স্বাদের না কোনো ভাগ হবে না। বাঙালি মানেই ডাল ভাত।